সে থাকলেই ম্যাচ জিতে যায় KKR. না, সুহানা নয়, শাহরুখের লাকি চার্ম হলো অন্য এক নারী। কিন্তু জানেন কি কে এই সুন্দরী? এই সুন্দরী স্টেডিয়ামে উপস্থিত থাকলেই কেন ম্যাচ জিতে যায় KKR? দেখুন, কলকাতা নাইট রাইডার্স এবং শাহরুখ খানের সম্পর্ক শুধু দলের মালিকানার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি আবেগের গল্প। আইপিএল ম্যাচে যখনই শাহরুখ স্ট্যান্ডে উপস্থিত থাকেন, ভক্তদের মধ্যে উৎসাহের জোয়ার ওঠে। তবে একটি নতুন আলোচনা সম্প্রতি সামনে এসেছে, শাহরুখের উপস্থিতির সঙ্গে KKR এর জয়ের একটি অদ্ভুত সম্পর্ক। অনেকে মনে করেন তার মেয়ে সুহানা খান তার লাকি চার্ম, কিন্তু এবার স্পটলাইটে এসেছেন আরেকজন, এক রহস্যময় সুন্দরী, যিনি শাহরুখের সঙ্গে ম্যাচ দেখতে এসে KKR এর জয়ের ভাগ্য হয়ে উঠেছেন বলে দাবি ভক্তদের। দু হাজার তেইশ সালের আইপিএল মরশুমে এডেন গার্ডেন্সে KKR বনাম আরসিবি ম্যাচে একটি ভিডিও ভাইরাল হয়। শাহরুখের পাশে এক তরুণীকে দেখা যায়, যিনি ম্যাচ উপভোগ করছিলেন। সেই ম্যাচে KKR একাশি রানের বিশাল ব্যবধানে জয়ী হয়। ভক্তরা এই তরুণীকে লাকি চার্ম হিসেবে চিহ্নিত করেন। তার নাম আরাধনা চট্টোপাধ্যায়, একজন সাধারণ ক্রিকেট প্রেমী, যিনি শাহরুখের সঙ্গে ভিআইপি বক্সে ম্যাচ দেখার সুযোগ পেয়েছিলেন। সামাজিক মাধ্যমে তার ভিডিও ছড়িয়ে পড়তেই নেটিজেনরা বলতে শুরু করেন, সে থাকলেই KKR জেতে। শাহরুখের পরিবার, বিশেষ করে সুহানা, প্রায় KKR এর ম্যাচে উপস্থিত থাকেন। দু হাজার বাইশ সালে সুহানা, আরিয়ান এবং আব্রাহামের উপস্থিতিতে KKR পাঞ্জাব কিংসের বিরুদ্ধে জিতেছিল। তবে আরাধনার ক্ষেত্রে গল্পটা কিন্তু আলাদা। তার উপস্থিতি কাকতালীয় হলেও ভক্তরা এটিকে শাহরুখের নতুন লাকি চার্ম হিসেবেই দেখছেন। কিন্তু কে এই আরাধনা? আরাধনা কোনো সেলিব্রিটি নন, বরং একজন সাধারণ মেয়ে, যিনি শাহরুখের ভক্ত। তার ভিডিওতে দেখা যায় তিনি শাহরুখের পাশে দাঁড়িয়ে ম্যাচ উপভোগ করছেন এবং তার উচ্ছ্বাস সংক্রামক। নেটিজেনরা তাকে ভাগ্যের দেবী বলে ডাকতে শুরু করেছেন। তবে শাহরুখ নিজেই লাকি চার্ম তত্ত্বে বিশ্বাস করেন না। দু হাজার কুড়ি সালে একটি আস্ক এসএআর সেশনে তিনি বলেছিলেন, আমি নিজেকে লাকি চার্ম মনে করি না, এটা এত সহজ হলে ভালো হতো। কিন্তু ভক্তদের কাছে আরাধনা এখন একটি নতুন আইকন। শাহরুখের উপস্থিতি KKR এর জন্য অনুপ্রেরণা, তাতে সন্দেহ নেই। তবে এই সুন্দরী কি সত্যি তার নতুন ভাগ্যবাহক? আপনার কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Bureau report, T V seven Bangla.